যাই হোক, সর্বশেষ আমরা 2 তারিখ রাত্রে সৌদি দোকানে বসছি। মালিক আহমদ সাহেব ছিলেন, রহমান ছিলেন না, জসিম সহ অনেক লোক ছিলেন বাজারে। শেষ পর্যন্ত তখন অনেকে বলছে আমরা দুজনে তো বলছেন না, সাহেব আসলে আমরা বসে একটা সমাধান করে দিব যে এই নির্বাচন করো। পরে আমি বললাম যে আমি তো নমিনেশন সিদ্ধান্ত না দিলে লড়বো না, সিদ্ধান্ত যদি দেন তাহলে আমি নির্বাচন করবো, লড়বো, আর যদি সিদ্ধান্ত না দেন তাহলে আমি নমিনেশন লড়বো না। নমিনেশন লইয়া এটা খুব জায়গা মিলে আছে কাগজপত্র, এটা দাখিল করে আবার যদি নির্বাচন না করে আমাকে যদি পছন্দ না করে আমার যদি না দেন তাহলে আমার তো নমিনেশন উঠে নিয়ে আবার একটা মেসেজ কেন লইলাম কেন আর উঠিলাম কেন, এটা নিয়ে আবার আমার কিছু প্রশ্ন আমার মাথায় জাগছে। আমি কিছু লোকজনের সাথে পরামর্শ করে শেষ পর্যন্ত আমি ওনারা সিদ্ধান্ত দেয় নাই, আমি নমিনেশন নেই নাই। তো সেই বিসমিল্লাহির রহমানির রহিম। 10 নং নাথের পেটুয়া ইউনিয়ন উপনির্বাচন উপলক্ষে আজকের এই ভূগোল 7, 8, 9 কান্দি নারাবাগ মত বিনিময় সভা সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ভূমি কান্দি নারাপাড়ের বাতাসর বিভিন্ন এলাকার নেতৃবৃন্দ, আমার সকল ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, দায়িত্বশীল ব্যক্তিগণ, আমার গ্রামের সাধারণ আপামর জনগণ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে আজকে আমরা এখানে একত্রিত হওয়ার কারণ হলো যেহেতু একটা নির্বাচন উপলক্ষে আমি জসিমকে বলছি, যেহেতু আমি প্রার্থী হই নাই, আমাদের তিনটা ওয়ার্ড পাশাপাশি কান্দি নারাপা বাতাসরের সাথে যোগাযোগ করো। যোগাযোগ করে আমরা একটা মত বিনিময় সভায় করা উচিত, যেহেতু নমিনেশন ডিক্লারেশন হয়ে গেছে। কি সেটা কিন্তু এত মানুষ ছাপাছাপি করলে তারা ডিস্টার্ব করবে, বুঝুন না? এখানে মানুষ হয়ে গেছে বেশি, এখানে সব মানুষ এখানে কাছে আসবে, পিছনে টুল টেবিল খালি। এরপরে এই পরামর্শ করি আমরা দুজনে আজকের এই মিটিং আয়োজন করেছি। আসলে এই উপনির্বাচনে নির্বাচন করার প্রস্তুতি আমি আগে নিয়েছি। আমাদের রুহুল আমিন সাহেব হজে যাওয়ার আগে অনেকে উপস্থিত ছিলেন। দলমত নির্বিশেষে আমি আমার এই গ্রামের সকল নেতৃবৃন্দদেরকে নিয়ে বসে একটা আলোচনা করে
যারা দেখতেছেন শেয়ার করে দিন।
এক
বলেন বলেন, এটা অনলাইনে যার কাকা, আপনি বলতে থাকেন।
কিসের?
ব্যাটারি না, এটা তারে মাইক্রোফোনের সমস্যা।
আচ্ছা আচ্ছা, সবাই কথা বলিয়েন না। ব্যাটারির সাউন্ড আছে, মাইক ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু সমস্যাটা এখানে যে লোকগুলো আছে, এই লোকগুলো একটু ডিস্টার্ব করে, ওই যে তার জোর লোক তার জন্য একটু লাড়া দেয়, কথা বলছি। আচ্ছা যাই হোক, সে আলোকে আজকে আমাদের এই মিটিং নির্বাচন করতে হলে নির্বাচনে কতগুলো প্রস্তুতি আছে, সেই প্রস্তুতি নেওয়ার জন্য আসলে আমরা আজকে মিটিং ডাকি। রুহুল স্যার হাতে যাওয়ার আগে মিটিং ডাকাই। দেখ, আমি এক দফা গেছিলাম, যাই হোক, এরপরে রুহুল স্যার হজে চলে গেল, রশিদ কোরবানির আগে বিদেশ থেকে আসলো, আসি এই মতে নির্বাচন করবে লবি করতে লবি করতেছে, আমি আমারটা করতেছি, আমার সাথে তার সাথে কোনো তর্ক বিতর্ক, কোনো এই সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার কোনো পরিবেশ ছিল না, আমরা দুজনের মধ্যে করিয়ে নিই। যাই হোক, দশম 6 আমরা দুজনে পরামর্শ করে তিনবারে আমরা আমাদের এই অস্থায়ী কার্যালয় মিটিং ডাকাইছি। আমি জসিম সমন্বয়, বিশেষ করে আমাদের আজকের এই অনুষ্ঠানের মিটিং মত বিনিময় সভার সভাপতি জনাব রহমান ভাই, আমাদের ফারুক মাস্টার সাহেব, ওনারা এই দুজনে আমাদের মুরব্বী রুহুল আমিন চেয়ারম্যানের অবর্তমানে আমরা দুজনে দুজনের সাথে পরামর্শ করি মিটিং ডাকাইছি। যেহেতু আমরা দুজন প্রার্থী, একই গ্রামে দুজন নির্বাচন করলে ভূগোলের চেয়ারম্যান এলাকার মধ্যে সম্ভব না। আপনারা সিদ্ধান্ত করেছেন, আপনারা একটা কমিটি করেন। আমাদের ভূগোল 3 ওয়ার্ডে আমাদের দলীয় সভাপতি সেক্রেটারি আছে, আপনারা দুজন আছেন, একটা কমিটি গঠন করে আপনারা আমার দুজনকে যাকে সিদ্ধান্ত দেবে সে নির্বাচন করবো, আর যাকে নিষেধ করবেন শেষ হয় আমরা সবাই এলাকার স্বার্থে নির্বাচন করবো। বারবারে আমার এই কথাটা ছিল। যাই হোক, ওনারা কেন জানি ব্যর্থ হইলেন সেটা আমার জানার বাইরে। যাই হোক, সর্বশেষ আমরা 2 তারিখ রাত্রে সৌদি দোকানে বসছি। ফারুক আহমদ সাহেব ছিলেন, রহমান ছিলেন না, অনেক লোক ছিলেন বাজারে। শেষ পর্যন্ত তখন অনেকে বলছে আমরা দিয়ে দিলে তো বলছেন না, সাহেব আসলে আমরা বসে একটা সমাধান করে দিব যে এই নির্বাচন করো। পরে আমি বললাম যে আমি তো নমিনেশন সিদ্ধান্ত না নিলে লড়বো না, সিদ্ধান্ত যদি দেন তাহলে আমি নির্বাচন করবো, লড়বো, আর যদি সিদ্ধান্ত না দেন তাহলে আমি নমিনেশন লড়বো না। নমিনেশন লইয়া এটা বহুত জায়গা মিলে আছে কাগজপত্র, এটা দাখিল করে আবার যদি নির্বাচন না করে আমাকে যদি পছন্দ না করে আমার যদি না দেন তাহলে আমার তো নমিনেশন উঠে নিয়ে আবার একটা মেসেজ ব্যাপার লইলাম কেন আর উঠিলাম কেন, এটা নিয়ে আবার আমার কিছু প্রশ্ন আমার মাথায় জাগছে। আমি কিছু লোকজনের সাথে পরামর্শ করে শেষ পর্যন্ত আমি ওনারা সিদ্ধান্ত দেয় নাই, আমি নমিনেশন নেই নাই। তো সে আমাকে বলছে নমিনেশন নেওয়ার জন্য, আমি নমিনেশন নেবো না, তুমি যদি নির্বাচন করো তাহলে তুমি নমিনেশন নিতে পারো, আমার কোনো আপত্তি নেই। সেক্ষেত্রে সেই নমিনেশন নিয়েছি, যাওয়া আসায় কথাবার্তা আমার সাথে কোনো যোগাযোগ, আমি জসিমের উপর আমার কোনো রাগ ক্ষোভ নাই। আমি যাদেরকে মানছি ওনারা আসলে সিদ্ধান্ত দিতে ব্যর্থ হওয়ার কারণে আমি আমার নিজে নিজে একটু নিজের মনকে একটু আপসেট মনে করে আমি একটু সরে রয়েছি নিজের মধ্যে। যাই হোক, জসিম আমার সাথে সর্বক্ষণ যোগাযোগ করছে। জসিমের আমাদের মধ্যে আমার মধ্যে কোনো ভেদাভেদ ছিল না, আমরা দুজনে খুব আগে আসছি। আমরা ধরেন অতীত চেয়ারম্যান যারা করছে কেউ মারা গেছে, কেউ এখনো জীবিত আছে, তারা আসলে এগুলা চিরজীবনে এগুলা চলতে থাকে। তবে কেউ আগে আসলে তাকে সহযোগিতা করা উচিত। অনেকে অনেক গ্রামে অনেক লোক আমাদের থেকে ভালো অর্থশালী, যোগ্য, শিক্ষিত অনেকে আছে, কিন্তু ওনারা তো আগে আসেন না। আমি ব্যক্তিগতভাবে আমার রহমান ভাইকে বলছি, আপনি নমিনেশন নেন, আপনি আমাদের দুজনের সিনিয়র, আপনি তো নমিনেশন নিতে পারেন। আমি ওনারা বলছি, উনি বলেন আমি নমিনেশন নেবো না, আমার সম্ভব না এখন, বয়সের সমস্যা, এই কারণে উনি নমিনেশন নেন নাই। যাই হোক, আমার মূল বক্তব্য হলো আমরা ভুগি গ্রামের ঐতিহ্যবাহী ভুগি গ্রামের লোক, আমাদের পূর্বপুরুষ আমল থেকে আমাদের এই গ্রামের একটা ঐতিহ্য আছে। আমাদের পাশে আমাদের সহযোগিতা করার জন্য কাজী নারায়ণ বাতাসরের লোকজন আমাদেরকে তখন থেকে আমাদেরকে সহযোগিতা করে আসছে। যখন আমাদের পুরো ইউনিয়নের তিনটা ওয়ার্ডে নির্বাচন হতো, তিনটা ওয়ার্ডের মধ্যে ভূমি দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিনাগর দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়, নাথের পেটুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, সুবিধা তখন নির্বাচন হতো। আমাদের কান্দি নারাপাড়ার লোকগুলা যখন নাথের পেটুয়া ভোট দিতে যাইতো বগুড় হাট থেকে, তাদেরকে রেল লাইনে বাস রোডে পিটাইয়া কান্দি নারাপাড়ার দিকে আর করে তারা ভোট দিতে পারত না। আমাদের এই কান্দি নারাপাড়ের জনগণ মা বোনেরা অনেক লাঞ্ছিত হয়েছে। এখনো তারা ভোগের কেন্দ্রিক, এখনো ভোগের জন্য তাদের জান প্রাণ তারা সবসময় ভোগের জন্য। আসলে আমরা কতটুকু মূল্যায়ন করতে পারি ওনাদেরকে, এটা যার যার অভিমত। বিগত চেয়ারম্যান গুলাও ধরেন, বিশেষ করে কান্দি নারাপাড়া বাতাপুর, এরা আমাদেরকে ভোট দিয়ে ওনাদের ম্যাক্সিমাম ভোটে আমাদের এলাকার চেয়ারম্যানগুলো হয়েছে। এটা আমাদের অনেক মুরব্বীদের জানা আছে, আমরা তো অনেক মুরব্বীদের ছোট। যাই হোক, কান্দি নারাপাড় এবং আমরা ভোগল এই ওয়ার্ডের লোক যদি আমরা একাত্রিত হয়ে যদি আমরা এটা নির্বাচন করি, সে যেই হোক জসিমটা, সে আমার এলাকার আমার গ্রামের একদম কলা গাছ। জসিম ছাড়া তো আমাদের আর কোনো প্রার্থী নাই। যদি প্রার্থী থাকতো তাহলে আমরা প্রার্থী কোয়ালিটি হিসাব করি যার যার বিবেক অনুযায়ী মানুষ নির্বাচন করতে পাটাপাটি। কিন্তু জসিম বিহীন আমাদের এই গ্রামে এখন প্রার্থী নেই। প্রার্থী আছে রিমন, উত্তর এলাকা প্রার্থী আছে বাদল শহীদ। প্রার্থী কাউকে ছোট করে দেখা যাবে না, সবাই সবাই হয়তো প্রার্থী, প্রত্যেকের প্রত্যেকের হয়তো একটা জনপ্রিয়তা আছে, না থাকলে তার অ্যাক্টিভিটি না থাকলে সেই কাজে একটু না। আমি অনেক করবো, আমরা ভূমিবাসী যারা আছে, অতীতে আমাদের এই গ্রাম থেকে উত্তর এলাকায় কিছু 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 অংশ লোক নির্বাচন করেছে। আমাদের অনেক বক্তব্য বক্তব্য বলে গেছেন। আমি অনুরোধ করবো, আমরা যদিও অতীতে ভুল করছি, আমরা সামনের দিকে যদি ভুল না করি, শুধু জসিমের বেলায় নয়, জসিমের পরবর্তীতে আবার পর আছে, এরপরে তো আবার পর আছে। দুনিয়ায় যতদিন টিকে থাকবে, কোর্ট কাছারি বড় ততদিন টিকে থাকবে, ততদিনে আমাদের এই মেম্বার সাহেবের এমপি মন্ত্রী সরকার এগুলো আমাদের দূর দূর থেকে চলতে থাকবে, হতে থাকবে। সেজন্য আমরা এখন থেকে আমরা সচেতন হওয়ার দরকার। আমাদের আগের পর মানুষগুলা অজ্ঞ ছিল বিদায় হয়তো এক একজন এক এক লোক লালসার কারণে উত্তর এলাকায় নির্বাচন, উত্তর এলাকায় চেয়ারম্যান থাকলে চেয়ারম্যান চলে গেলে কি অসুবিধা, আর নিজের গ্রামে চেয়ারম্যান থাকলে কি সুবিধা, সেটা আসলে আমরা যারা চেয়ারম্যান সমন্বয়, আমরা বিভিন্ন ত্রাণ মাল বিজিবি বিজিএফ আমরা যারা এগুলা এগুলো আমরা বিতরণ করি। আমার যেমন বসে কাকা বলে গেছে, গত কিছুদিন আগে টিসিবির মাল আমাদের এক এক ওয়ার্ডে 130, 40, 30 জন, 50 জন পর্যন্ত আছে টিসিবির মাল। এই টিসিবির মালটা তারা যদি ঘরে বসে পায় তাহলে তাদের প্রত্যেক কার্ডে 250-300 টাকা বাঁচে। আর যদি নাথেরপেটুয়া যদি আনতে হয় তাহলে একটা লোক ভূমি থেকে নাথেরপেটুয়া যাইতে কত টাকা খরচ হয়, তাহলে আমি টিসিবির মাল আনি কোনো লাভ নেই, কার্ড আছে বিদায় মানুষ কত আনতেছে। কিন্তু আমি অনুরোধ করবো, আমার এলাকায় এই ভূমি গ্রামে যদি চেয়ারম্যান থাকে, আমাদের গরিব দুঃখী অসহায় মানুষ খুবই উপকৃত হবে। একটা চেয়ারম্যান থাকলে তারও একটা ব্যক্তিগত বরাদ্দ থাকে, তারও একটা ব্যক্তিগত কার্ড থাকে। এই কার্ডগুলোর যিনি যে এলাকার চেয়ারম্যান সেই এলাকাতে এই কার্ডগুলা বন্টনগুলো বিতরণ হবে। আমাদের এলাকায় অনেক গরিব অসহায় মানুষ আছে, এখনো অনেকেই আছে কিছুই পায় না, স্বজন প্রীতি করি অথচ যে একবার পায় অনেকে অনেকবারে পায়, কিন্তু এরকম হইতেছে। আমার সর্বশেষ কথা হলো, আমি প্রার্থী ছিলাম, আমি প্রার্থী হইনি কারণ অকারণে, যেহেতু জসিম প্রার্থী হয়েছে, সবার কাছে আমার বিনীতভাবে অনুরোধ রইল, চেয়ারম্যানই আমি জসিম অথবা যারা চেয়ারম্যান নমিনি করবো তারা এই দুই চার জনে এই ভূগোল 8,000 8,500 ভোটার 20,000 লোকের বসবাস, দুই চার জনে চিন্তা করলে কোনো লাভ হবে না। চিন্তা সবাই মিলে করতে হবে, গ্রাম এলাকা পাড়া সবাই মিলে চিন্তা করতে হবে। দুই চার জনে চিন্তা করলে কোনো লাভ হবে না, সবাই মিলে এলাকার গ্রামে চিন্তা করতে হবে, অসহায় গরিব দুঃখী মানুষের চিন্তা করতে হবে। দুই চার জনে চিন্তা করলে কোনো লাভ হবে না। মনে করো জসিম এখন নির্বাচন করার জন্য সে আগে আসছে, আমরা তার নির্বাচন করবো, করতেছি, আন্তরিকভাবে করবো, কিন্তু তার একটা অর্থ খরচ হবে, তার একটা মানসিকতা নষ্ট হবে। এই অর্থ মানসিকতা যদি সে তার ফলাফলটা রেজাল্টটা যেন ভালো করে দিতে পারে, তাহলে ওটা তার মনে থাকবে না। কিন্তু আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করবো, সবাই বুকে হাত দিয়ে এলাকায় গ্রাম অসহায় মানুষের চিন্তা করে এই জসিমকে ভোট দিয়ে আগামী 27 তারিখ জয়যুক্ত করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।